প্রাথমিকের শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় অবশেষে আত্মসমর্পণ মন্ত্রী চন্দ্রনাথ সিনহার। ব্যাঙ্কশাল কোর্টে ইডির বিশেষ আদালতে শনিবার আত্মসমর্পণ করেন কারামন্ত্রী চন্দ্রনাথ সিনহা। সাক্ষীদের প্রভাবিত করেছেন চন্দ্রনাথ সিনহা, দাবি ইডির। তাকে সাত দিনের জন্য হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ করতে চেয়ে আদালতে আবেদন করেছে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। আগামী শুক্রবারের মধ্যে ইডির আবেদনের প্রেক্ষিতে জবাব দিতে হবে মন্ত্রী চন্দ্রনাথ সিনহাকে, নির্দেশ ইডির বিশেষ আদালতের। আগামী ষোলোই সেপ্টেম্বর মামলার পরবর্তী শুনানি। দশ হাজার টাকার ব্যক্তিগত বন্ডে চন্দ্রনাথ সিনহা জামিন মঞ্জুর করেছেন। আদালত তাকে তার নির্বাচনী এলাকা থেকে সরে না যাওয়ার নির্দেশ দিয়েছেন। তিনি মামলার কোনো সাক্ষীকে প্রভাবিত করতে পারবেন না। পরবর্তী শুনানি ষোলোই সেপ্টেম্বর।
চন্দ্রনাথবাবু, চন্দ্রনাথবাবু, চন্দ্রনাথবাবু।